আচ্ছা, এর আগের দিন আমরা করেছিলাম ডাম্পি লেভেলের কন্ট্যুরিং, সেখানে ছিল উইদাউট শিফটিং the instrument, ইনস্ট্রুমেন্টকে change না করে কীভাবে করতে পারি। আজকে আমরা শেখাবো যন্ত্র কিভাবে চেঞ্জ করে কন্ট্যুরিং করা যায়। চেঞ্জ কেন করব, কিভাবে করব। তো কেন করব সেটা আগে জানি। যখন আমরা ইনস্ট্রুমেন্ট দিয়ে এই যে স্টেশনগুলো আছে সবগুলো স্টেশন যদি দেখতে না পারি, তখন সেই পয়েন্ট থেকে ইনস্ট্রুমেন্ট শিফট করে পরের পয়েন্টে আর একটা জায়গায় যাব, সেখান থেকে আবার অনেকগুলো দেখবো, দেখার পর দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে না, তারপরে আবার চেঞ্জ করে আবার অন্য জায়গায় যাব। এই পুরো মাঠটা যদি আমরা কন্ট্যুরিং করি, এই যে পুরো মাঠটা দেখা এদিকে, এই পুরো মাঠটা অনেক বড়, এত বড় মাঠে আমি কন্ট্যুরিং কীভাবে করবো? তাহলে কি করব, প্রথমে এদিকে কিছু নেব, যন্ত্র দিয়ে দেখব, তারপরে যত দূর দেখা যাবে না সেখান থেকে চেঞ্জ হবে, আবার দেখবো কিছু দূর আগাবো, তারপর আর দেখা যাচ্ছে না, তাহলে আবার চেঞ্জ। তারপরে যত দূর দেখা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা করতে থাকবো, যখনই দেখা যাবে না তাহলে সেখান থেকে আমরা চেঞ্জ করবো। এইভাবে চেঞ্জ করতে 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 পুরো মাঠটা আমরা করতে পারবো। এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য, যে ইনস্ট্রুমেন্ট মানে পয়েন্টগুলোকে দেখা না গেলে আমাদের চেঞ্জ করতে হবে, এটাই হলো মূল কারণ। তো এখানে যন্ত্র দিয়ে সবগুলো পয়েন্ট দেখা যাবে, কিন্তু আমাদের যেহেতু শিখতে হবে কিভাবে চেঞ্জ করতে হয়, চেঞ্জ করার সময় কিভাবে পিএস আর এফএস কানেক্ট করতে হয়, সেই জায়গাটা আমরা দেখব। আর চেঞ্জের সময় একটা জিনিস মনে রাখতে হবে, যখন যন্ত্রটাকে আমি চেঞ্জ করবো এক জায়গা থেকে আরেক জায়গায়, সেখানে কোনো রকম মানে এত মিটার ডিস্টেন্স রাখতে হবে, এত হাইটে রাখতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। কারণ এটা হচ্ছে ডাম্পি লেভেল, এটা নির্দিষ্ট কোনো হাইটে ফিক্স করার কোনো ব্যাপার নেই, শুধু লেভেলিং করতে হবে। তুমি ইনস্ট্রুমেন্টকে ডানে বায়ে যেদিকে খুশি শিফট করতে পারো, শুধু লেভেলিংটা করতে হবে ব্যাস, তাহলেই তুমি শিফটিং করতে পারবে। তো এখানে আমাদের টোটাল পয়েন্ট আছে 10টা। মাঝখানে যেটা ওই লাল রঙের প্রিজমেটিক কম্পাস বসানো আছে সেটা হচ্ছে পি, মানে সেন্টার পয়েন্ট। তারপরে A1, A1 হাত তুলতো, A1, এটা হচ্ছে A1, A2, A3, ঠিক আছে। এবারে B1, B2, B3, C1, C2, C3, তাহলে টোটাল পয়েন্ট আছে 10টা। তাহলে প্রথম কাজ আমাদের কি, প্রিজমেটিক কম্পাস দিয়ে PA line নেব, তারপর PB line নেব, তারপর PC line নেব। তারপরে কাজ কি, একজন ডাম্পি লেভেলটা নিয়ে আসো। হচ্ছে
আবার।
এটা অ্যাকচুয়ালি থিওডোলাইট, আমাদের ডাম্পি লেভেলটাতে ফাঙ্গাস জমেছে, ওটা ঠিক করতে হবে, সেই জন্য রেখে দিয়েছি। থিওডোলাইট দিয়ে আমরা ডাম্পি লেভেলের কাজ করছি। যেহেতু এই আমি কি করেছি, এই যে টেলিস্কোপটা আছে এটাকে 0 0-তে সেট করে নিয়েছি, তাহলে লাইক আছে ডাম্পি লেভেলের তখন যখন ডাম্পি লেভেল আনবো তখন আমি আরেকবার দেখাবো, ঠিক আছে। তো নিচের এই পোর্শনটা ভুলে যাও, শুধু এইটুকু ভাবো, এটা এই টেলিস্কোপটা হরাইজন্টাল আছে কিনা। আমরা এটা দিয়ে ডাম্পি লেভেলের কাজটা করছি, ঠিক আছে। তো এবার তোমরা মেন যেটা, এই যে আমি ইনস্ট্রুমেন্টটা বসালাম এখানে, এখান থেকে বসালাম যাতে এই পয়েন্টগুলো ভালো মতো দেখা যায়। দেখো পৃথিবীর পয়েন্টগুলো ঠিকঠাক দেখা যাচ্ছে না, অথবা দেখা গেলেও আমাদের শিখতে হবে যে কীভাবে চেঞ্জ করবো। তাহলে প্রথমে আমরা কি করবো, পি নেব, অথবা যে কোনো পয়েন্টে নিতে পারি, কিন্তু আমরা A3 থেকেও স্টার্ট করতে পারি, A3, A2, A1, তারপর P, এইভাবেও করতে পারি। যে কোনো পয়েন্ট থেকে আমরা স্টার্ট করতে পারি, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি প্রি সিলেক্টেড বলা থাকে যে 4 নাম্বার স্টেশনে গিয়ে চেঞ্জ করতে হবে, তাহলে তুমি 4 নাম্বারেই করবে, বা যে বলা থাকবে যে P3 বা PA বা PB তে চেঞ্জ করতে হবে, তাহলে সেই হিসেবে আমরা চেঞ্জ করব। কিন্তু এখানে যেহেতু কিচ্ছু বলা নেই, তাহলে আমরা প্রথমে পি নেব রিডিং, মাঝখানেরটা নেব, তারপর PA, তারপর A1, A2, A3, A3-তে আমরা চেঞ্জ করব। তাহলে এখানে যন্ত্র বসানো হয়েছে, তাহলে পি নেব, A1 নেব, A2 নেব, A3 নেব। নেওয়ার পরে কমপ্লিট A3 থেকে শিফটিং করতে হবে। এবার যন্ত্রটাকে কি করব, এখান থেকে সরিয়ে আমি মোটামুটি এদিক থেকে নিয়ে আসবো, যাতে বাকি পয়েন্টগুলো ভালো মতো দেখা যায়। এই যে এখানে শিফট করলাম, করে এটাকে কি করতে হবে, লেভেলিং করতে হবে খালি, আর কিচ্ছু না। তারপর আবার শুরু করবো A3 থেকে। A3 পরে কি আসবে, B1, B2, B3, C1, C2, C3, ব্যাস। এইভাবে আমাদের রিডিংটা নিতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা প্রিজমেটিক কম্পাসের রিডিংটা নিয়ে নিই। অন কর।
করা।
আচ্ছা, প্রথমে আমরা রিডিং নিচ্ছি PA, এটা পি, এটা এ, সেন্টারিং করে রিডিং নেব। এখানে আছে 95, 94 ডিগ্রি। একজন দেখো তো, দেখ দেখ, 94 বা 95 এর মাঝে আছে। 94 লেখো, PA 94, তুলে দাও। আয় আরেকজন যাও, এই রমজান যাও।
30 মিনিট।
পিবি পিবি নিয়ে আর ইঞ্জিনটা নিয়ে। এবার পিবি তে যাচ্ছি, বিতে যাও। এই প্রিজমেটিক কম্পাস মানে ঘুরছে, এটাকে বন্ধ করতে হবে। 245, দেখো তো একটু, এই যে নড়িয়ে দিল রে, রিডিং চেঞ্জ হয়ে যাবে, নড়ানো যাবে না, রিডিং চেঞ্জ হবে, একটু একটু করে চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ হয়েছে, বল। 246 ডিগ্রি, 246 ডিগ্রি। পিসিতে যাও কেউ, চলে আসো একজন। 332 ডিগ্রি, একটু ঘোলা দেখা যাচ্ছে।
তোদের এই ভিডিও সারা জীবন থেকে যাবে, বুঝছিস তো? বড় হবি তখন দেখতে পারবি। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে হচ্ছে পিএ পিসি কত হলো?
332।
332 ডিগ্রি। পিএ কত কত দেখলাম আমরা?
94।
94। PB 246, PC 332 degree.
332।
Complete. Prismatic কম্পাসের কাজ শেষ। এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো জিৎ। আচ্ছা, প্রথম কাজ হচ্ছে এই যে ফোকাসিং স্ক্রু আর আইপিস। আইপিস দিয়ে কি করতে হবে? ডায়াফ্রাম মানে দাগগুলো থাকে, খাতা দাও একটা। এই যে পেন, পেন নেই,
পেন ওই মুন।
এই যে ডায়াফ্রাম এরকম গোল হবে এবং দাগ থাকবে, এই দাগটা যেন ক্লিয়ার দেখা যায়, এই এই মানে এই দাগগুলো যেন ক্লিয়ার দেখা যায়, সেটা দেখার জন্য এই আইপিস ঘোরাইতে হবে, ঠিক আছে? তারপর অবজেক্ট হয়তো ঘোলা থাকবে, তখন এটা হচ্ছে অবজেক্ট গ্লাস, আইপিস, এই বড়টা হচ্ছে অবজেক্ট গ্লাস। তখন অবজেক্ট গ্লাসকে হালকা ঘুরিয়ে আমি দেখবো আর কি, ঠিক আছে? তো দেখার ক্ষেত্রে কি বলেছিলাম, এই যে দুটো মাথার পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টের ফুটো দিয়ে এই মাথাকে দেখবো, তারপর চাপকে দেখবো, তাহলেই মিলে যাবে। নাও, তাহলে আমি প্রথমে আগে দেখি যে কাছাকাছি মানে আমার হরাইজন্টালি করা হয়েছে কিনা, দেখলাম। এবার তো ঘোলা এসছে, কিছু দেখা যাচ্ছে না। তার প্রথম কাজ হচ্ছে আই পিসটাকে দিয়ে ক্লিয়ার করব, মানে দাগটাকে ক্লিয়ার করব।
লড়াই।
হ্যাঁ, দাগ ক্লিয়ার চলে এসছে। এবার আমি অবজেক্ট গ্লাসটা ঘোরাচ্ছি হালকা করে,
কি গন্ধ এদিকে, কি নোংরার গন্ধ। না না, ওই যে চারদিকে নোংরা। ছি ছি ছি, আমি এখানে থাকবো না। তোদের অসুখ হবে এগুলো গন্ধ নিলে।
এই যে চলে এসছে ক্লিয়ার। হ্যাঁ,
ওদিকে চল, এখানে নোংরা বোতল নোংরা সব ফেলে রাখো। ওই যে ওয়ালটার পাশে তারই গন্ধ এসেছে। সুন্দর জায়গাটাকে সব নোংরা বানিয়ে দিচ্ছে। দেখি তোরা বোতল ফাটিয়েছিস আগে তো দুদিনই হোক।
আচ্ছা, এবার দেখো দাগটা ক্লিয়ার চলে এসছে,
এদিকে বাবা, এদিকে এসো, গন্ধ।
দাগ ক্লিয়ার চলে আসছে, অবজেক্ট ক্লিয়ার চলে এসছে। এখন শুধু রিডিং নেওয়া। তাহলে মাঝখানে রিডিংটা নেব
আমাদের সব অর্গানিকই আসছে বাইরের বাড়ি, ওই জন্য তো গন্ধ।
1.26, 1.26 দেখো তো একদম 1.26 দেখো একদম, দেখো।
কোথায় বাবা আসবি?
1.26।
ঠিক আছে, লেখো 1.26। তাহলে পি হচ্ছে 1.26। ওকে, এবার পি এতে যাও,
বিএস বিএস কিন্তু।
BS
হুম।
BS reading হয়ে গেল। এবার পি এতে দেখবো আমি, হাতটা একটু নামাও। P 1.285, 1.285। এবার IS 1.285। Next B2, B2, হ্যাঁ
A2 তো স্যার এটা।
A2 1.34। একবার ক্লিয়ার করে নিলে না, তারপরে এগুলো খুব ইজি হয়ে যায়। যাও পি এতে, A3, sorry A3 1.34।
A3
তাহলে পি হয়ে গেল A1, A2, A3 complete. এবার আমরা ইনস্ট্রুমেন্ট শিফট করব, শিফট করে ওখান থেকে রিডিং নেব, ও যেখানে আছে সেখান থেকে নেব, কারণ কানেক্ট করাতে হবে। যেখানে ছেড়ে দেবো সেখান থেকে শুরু হবে, কিন্তু খালি যন্ত্রটা চেঞ্জ হবে। তাহলে যন্ত্রটাকে ধরো একটু,
দাও।
আবার যন্ত্র এখানে শিফট করলাম, লেভেলিং করতে হবে, লেভেলিং তো করতে পারিস তোরা, করা হয়েছে। আবার এটা হবে এখন কি হবে, বিএস, তাহলে A3টাই হবে বিএস। এবার একটু ক্লিয়ার করে নিব, অবজেক্ট গ্লাসটা ঘোলা হয়ে গেছে। 1.485, 1.485। চলে আসো পি B1, B1-এ চলে আসো, অন্য একজন যাও তো, এই সম্রাট B1, ঠিক আছে।
এটা C1।
পৃথিবীর যে কোনো স্মেল 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত যদি কেউ নেয়, তখন সেটা তার অভ্যাস হয়ে যায়, তখন সেই স্মেলটা সে আর বুঝতে পারে না। 20 সেকেন্ড পর্যন্ত খুব অসুবিধা হবে, তারপরে 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত অসুবিধা লাগবে, তারপরে আর ওটা মানে আমাদের অ্যাডজাস্ট হয়ে যায় আর কি, ঠিক আছে।
সেটাই।
আচ্ছা, এই নাও 1.47 হয়ে গেল। B2-তে যাও, 1.46, B3-তে যাও। দেখো আমি এত দ্রুত কেন খুঁজে পাচ্ছি বলতো? এদিকে দেখো, আমি এই ফুটো দিয়ে এই মাথাটাকে পয়েন্টটাকে দেখছি, দেখে আগে স্টাফটাকে দেখার চেষ্টা করছি, তারপরে চোখটা সামনে নিয়ে আসছি। এ দেখো আমি একটু দূরে আছি, হাফ ফিট দূরে এখান থেকে। এবার দেখলাম মিলে গেছে, এবার আমি কাছে যাবো।
এখানে
এবার একটু মেলে নিই, ওকে দেখা যাচ্ছে, হালকা করে সরিয়ে নিলাম, এই যে ক্লিয়ার। 1.31।
এখানে হবে, এটা এখানে হবে, এটা এখানে।
এবার C1।
এইটা এখানে, এইটা এখানে।
তাহলে আমাদের এটাই কিন্তু টাফ সবচেয়ে, মানুষ খুঁজে পায় না স্টাফ, ঠিক আছে? তাহলে এই যে এই মাথাটা দিয়ে এই মাথা দেখে ওকে দেখে নিতে হবে, তারপরে একটু কাছে যাবো। মানে একবার চোখ এখানে লাগিয়ে নিয়ে যদি ঘুরি পাবো না খুঁজে, তাই আগে একটু দূরে থেকে দেখ, এইখানে টেলিস্কোপ, আমার চোখটা প্রায় হাফ ফিট বা 1 ফিট দূরে আছে, এখান থেকে দেখে আমি আগে এই বিন্দু এই বিন্দুকে মেলালাম, ওর সঙ্গে মেলালাম। যেরকম মেলাতে গিয়ে বন্দুক দিয়ে বেলুন ফুটানো হয়, বন্দুকের মাথায় দুটো পয়েন্ট থাকে, সোজা করতে হয়, সেরকম ওইরকম ভাবে আমি করলাম।
হ্যাঁ।
এবার আমি দেখি এই যে ওকে দেখা যাচ্ছে, ব্যাস একটু সরিয়ে নিলাম, অবজেক্ট গ্লাস হালকা ঘুরিয়ে নিলাম, 1.5, 1.495। গর্তের মধ্যে ধরো, একটা গর্ত আছে ওখানে, হ্যাঁ ওখানে বসো। এই একটু সরিয়ে নিলাম, হালকা ঘোলা হয়ে গেছে, খুব স্লোলি ঘোরাবো আর কি। 1.645, 1.645।
এখানে কিছু একটা বন্ধ করে এখানে বেশি হচ্ছে।
এই একটু ঘোলা হয়ে গেছে, অবজেক্ট গ্লাস হালকা ঘুরিয়ে নিলাম। রেঞ্জিং রডটা খোলো পুরোটা, পেছনে একটা চাপ দেওয়ার হ্যাঁ জায়গা আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। 1.500
এগুলো না, এগুলো না। 1.50। স্কেল হবে না।
কমপ্লিট, 500, এই যে কমপ্লিট হয়ে গেছে।
1.5
তাহলে এইভাবে আমরা ইনস্ট্রুমেন্ট শিফট করে রিডিং নেব। এবার যতবার ইনস্ট্রুমেন্ট শিফট হবে রিডিং কিন্তু চেঞ্জ হয়ে যাবে, রিডিং কিন্তু সেম থাকবে না। অনেক সময় ভাবে যে এই তোর কত রিডিং হয়েছে, ওর কত রিডিং হয়েছে, রিডিং কিন্তু মিলবে না। ইনস্ট্রুমেন্ট শিফট করলে রিডিং চেঞ্জ হয়ে যাবে, কারণ আগের ইনস্ট্রুমেন্ট হাইট আর পরের ইনস্ট্রুমেন্ট হাইট আর আমি সেম রাখিনি, সুতরাং মিলবে না কিন্তু, ঠিক আছে? তাহলে যতবারই আমি ইনস্ট্রুমেন্ট শিফট করবো রিডিং চেঞ্জ হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা ইনস্ট্রুমেন্ট শিফট করে কন্ট্যুরিং করতে পারবো। এবার তোমরা নিজেরা করো পুরো কাজটা, ঠিক আছে? এইভাবে করতে হবে, ঠিক আছে? Thank you.